শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা হলো সবারে। তো আজকে তো সকাল সকাল উঠলাম, আজকে জন্মাষ্টমী, কৃষ্ণ জন্ম। তা আমার ঘরে তোমরা জানোই বন্ধুরা, লাড্ডু সোনা আসে। তো এই তো আমি লাড্ডু সোনারে স্নান দিয়া দিলাম, তারপর পূজা উজা দিয়া হয়ে গেল আমার। এখন প্রায় বাজে পৌনে দশটা। তো সোনা ওরা উঠতে গেছে, এই যে ওরা, এই যে দেখো মা যাইতে আছে। কেন কি বাইরে এই যে দেখছো আজকে রৌদ্র অনেক আছে, তো ছাগল আইসে, তো শাক আনতে যাইতে আছে মায়। তো চলো বন্ধুরা, আজকে আমি অনেকদিন পর ভিডিও করতে আসছি, কেন কি কিছু না কিছু অসুবিধা থাকে আমগো বউদের, তো জানোই বউরে, তারপরে মা, তো আমাদের অসুবিধায় আসলে একটু, তাই আমি অনেকদিন ভিডিও ভিডিও করতে পারি নাই। তো প্লিজ তোমরা আমার পাশে থেকো। তো আজকে জন্মাষ্টমী শনিবার, তো অনেক ভালো লাগতেছে আজকে। আজকে আমার লাড্ডু সোনারে অনেক সকাল সকাল উঠলাম, স্নান দিয়া দিলাম, দিয়া তো পূজা উজা হয়ে গেল। তো এখন যাই বন্ধুরা, আজকে একটু দেরি হলো, সকালে খাওয়াটা বানাইতে যাই। সোনাওরা উঠলো, ওগর লগেও আসলাম, তো তাই একটু পূজাটাও দিতে আমার দেরি হয়ে গেল। কেন কি জানো তো বন্ধুরা, বাচ্চারা উঠলে পরে আগে মারে খুঁজবো, ওরা মায়ে ছোটই কাজ করতে না থাকুক কেন, মা ওগর পাশে থাকতেই লাগবো। তো এই তো এখনও আমি ওগরে উঠলো, উঠার পরে আমি ওরে ব্রাশ ব্রাশ করে দিলাম। তখন বিছনাটা আমি উঠাই নি, কেন কি ওরা বেশি সময় হয় নাই উঠছে, মোটামুটি তো এক ঘন্টাই হইব। কেন কি ওরা ওঠার পরে তো জানোই ওর লগে একটু লাগিয়ে থাকতে লাগে, এই যে মা এটা দাও মা ওইটা দাও, তো কান্দাকাটি চলতেই থাকে। তো তাই ওর পিছনে আমার অনেকটা সময় গেল। তখন আমি তো বিছনা বিছনা গুছায় একটু সকালে খাওয়া দাওয়া রান্না করুম। তো চলো বন্ধুরা, আমার পাশে থাকো, দেখো আজকে আমি কি কি কাজ করি। তো বন্ধুরা, এই তো রান্নাঘরে আইলাম, এখন সকালে খাওয়াটা বানাই নেব। তো সকালে আমি একটু বেশি পরোটাই বানাই নিই। তো আমি যে আটাটা মাখা নিছি আগে, তো মাখা এখন একটু পরোটাটা বানাই নেব। আজকে বেলে রাখারও সময় পাইনি, তো আজকে এমনি বেলে বেলে একসাথে রুটিটা আমি বানাই নেব। তো তো সকালে খাওয়া দাওয়ার পর তো জানোই কাজ তো আমাদের মেয়ে লোকের শেষে হয় না, সারাদিন ভর কাজ। তো একটু সকালে খাওয়া দাওয়াটা বানাই নিই, বানানোর পরে সোনাগুলো খাওয়াই দিই। তো ওগুলো খাওয়ানো হওয়ার পরে রান্না বান্নার জোগাড় করে নেবো। তো চলো বন্ধুরা, সকালে খাওয়া দাওয়াটা বানিয়ে নিই।
তো বন্ধুরা দেখো ওরে স্নান দিয়া দিলাম। তো এই তো ওর দুষ্টামি, স্নান করার পরে দেখো কি দুষ্টামি করতে আছে। ওই স্নান হয়ে গেল তোর? হ্যাঁ, এটা রেডি হয়ে কই যাইবা? কই যাইবা? আজকে কার বার্থডে? হ্যাঁ, কার বার্থডে? তোমার বার্থডে না, আজকে লাড্ডু সোনার বার্থডে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি টাকা দিয়ে আছো ওইদিকে? এই যে আমি দেখো বন্ধুরা, আজকে অনেক বেশি রৌদ্র, বাইরে দেখছো তাকানোর মতো না। তো এমনি সময় তো তোমার জন্মাষ্টমীর মধ্যে বৃষ্টি থাকে, তো আজকাল জন্মাষ্টমীতে অনেক বেশি রৌদ্র থাকে। তো চলো দেখো আজকে কি কি করি, যে দুষ্টামি ওগর চলতেই থাকবো। এত মানে বিছনার উপরে লাফায় ওরা, মানে কোয়ার মতো না, মানে ওগর যদি না করো বেশি করে লাফাইতে থাকে। তো চলো ওগর লাফানি থাকুক, আমি ওরা এখানে খেলতে আছে, তো তাই আমি যাই রান্নাঘরে।
তো বন্ধুরা আজকে সবজি লইছিল জানো তোমরা, দেখাইছিলাম মা গেছিল সবজি আনতে, তো সোনা হলোর সাথে সাথে গেছিল। তো এটা আমিও গেলাম পরে, তো গিয়ে যে সবজি একটু নিয়ে আসলাম। তো এই সবজির মধ্যে পেঁপে আসলো, কোয়াশ আর লেসরা, তো এগুলো আরও কচু উচু আসলো, তো এগুলো একটু নিয়ে এলাম কচু। তো এখানে আসলে একটু সস্তায় পাওয়া গেছে, তো তাই একসাথে ভাবলাম পেঁপে আরও কচু রেখে নিই। অ্যাকচুয়ালি আমি কোয়াজ আর লেসরাটা নেওয়ার লেগে গেছিলাম, তো তারপর পেঁপেটা তো সস্তায় পেলাম, তো তাই নিয়ে নিলাম। তো এই তো সবজি গুলো কাটতে নিই এখন। তো ভাবলাম আজকে লেসরা দিয়ে একটু বুটের ডাল করে নিবো আর পেঁপে ভাজা নিবো, কেন কি পেঁপে ভাজা মা খায়া ভালো পায়, তো শুধু মার জন্য পেঁপে নিয়ে নিলাম। তো আমার অত একটা ভালো লাগে না পেঁপে ভাজা, তো তা মা খায় জন্য মার সাথে একটু খায় নি, কিন্তু মা একলা একলা খাইতে ভালো পায় না, তো যার জন্য আমিও পেঁপে ভাজা খাই নি একটু। তো চলো বন্ধুরা, সবজিগুলো কাটতে নিই। আর ওইদিকে তো দেখতেই এসে সোনা দুজন দুষ্টামি করতে আসে, ওইদিকে সবজি কাটতে আসে।
ওই ওই জল কেন এটা দিয়ে খাইতে আছে? দাঁড়া, তোর ওই গ্লাসে খাইতে নিছ। তো মারও সানসুন হয়ে গেল, ওরাও দুষ্টামি করতে আছে। তো এই তো এদিক দিয়ে আমি ওরে দেখে দেখে রান্না বসাই দিয়েছিলাম, মা সামনে গেছিলো, তো এদিক দিয়ে রান্না বসেছি। এই যে আজকা লেসরা রাখছিলাম, তো আজকা লেসরা দিয়ে ডাল শুকনো করুম। তো লেসরা দিয়ে ডাল প্রায়ভাগ আমি করি নিরামিষে, স্বাদ লাগে বুটের ডাল দিয়ে লেসরা। তো একদিক দিয়ে সোনাগুল দিকে ভাতটা বসাই দিছি, কেন কি ওরা আজকাল এই সসপ্যানে রান্না দি ভাত, কুকারে ভাত খায় না। তো ডালটা ওইদিকে সিদ্ধ করে কুকারে রাখা দিছি। তো বন্ধুরা এই তো বাচ্চাগুলোর জন্য যে আলু কোয়াশ কাটতে নিছি, সবজি করে দেবো। তো এদিক দিয়ে পেঁপে কাটতে দিছে মা আজকে, তো পেঁপে ভাজা করুম, আলু ভাজা করে নিছি, এদিক দিয়ে ডাল সম্বারটা দিয়ে দেবো। তো বন্ধুরা আজকে আমি এই তো এই চালটা রান্না করুম, রিপুরাজ গোল বাইসমতি রাইস, তো এটা রান্না করুম আজকে। এটা অ্যাকচুয়ালি এই চাউলটা তোমার পোলাও খাইতে স্বাদ লাগে, তো আজকে আমি পোলাও করুম না, মাঝে মধ্যে পোলাও হয় কিন্তু প্রায় কম ভাগেই বানায়, কেন কি বাচ্চা বাচ্চা নিয়ে তো অনেক ভেজাল, সময় লাগে এগুলা করতে, তো তাই আর কি অনেক কম ভাগে করি আমি পোলাও। কেন কি কোনো সময় পাঁঠার মাংস মাংস রান্না করলে আমি পোলাওটা করে দিই। তো একদিন তুমি করে দেখামো বন্ধুরা পোলাও রান্না করে। তো চলো আজকে আমি নর্মাল রান্না করি, নর্মাল ভাতে করুম। তো এদিক দিয়ে আমার এটাও হয়ে গেল ভাজা, তো ডালটা এখানে দিয়ে দেবো, ডালটা দিয়ে শুকনো শুকনো হয়ে যাবো। তো সোনাগর ভাতটাও হয়ে গেল এদিকে। তো এই তো রান্না বান্না চলতে আছে। তো বন্ধুরা চলো সাথে থাকো, রান্না বান্নাগুলো করে নিই।
তো বন্ধুরা রান্না বান্না হয়ে গেল, তো তাই মার পরে ভাতটা দিয়ে দিতে আসি। সোনাকে তো খাওয়া হয়ে গেছে আগে, কেন কি করে দুইটা বাজলেই আমি খাওয়াই দিই, ওর দেরি করি না আমি, কেন কি বাচ্চা মানুষই তো টাইমে খাওয়ানোই ভালো। তো তাই ওপর টাইমে খাওয়াই দিই। তো ওর খাওয়ার পরে আমরা খাই নিই। তো মার পরে ভাতটা দিয়ে আমিও ভাতটা নিয়ে বসুম। তো আজকে জন্মাষ্টমী তো জানোই বন্ধুরা, তো আজকে তো খাওয়া দাওয়ার পরে একটু ফ্রেশ কইরা পরে সোনা করে ঘুম দিয়া ভাবছি আজকে আমার সোনামণিদের রাধা রানী সাজামো। তো দেখি সোনারও সাজামো। তো দেখি একটু কতটুকু করতে পারি, কেন কি ওরা সাজা গাজার সময় তো অনেক বেশি দিকদারি করে। তো তাই দেখি আমার সোনারে রাধা রানী সাজাই নিব। তো চলো বন্ধুরা ভাতটাও দিয়া দিই।
বন্ধুরা, এই যে দেখো আমার সোনামণিরে রাধারানী সাজাইছে। তো কেমন লাগলো বন্ধুরা আমার রাধারানীরে, তোমরা কমেন্টে জানাইও। আমার সোনামণিরে রাধা সাজাইলাম, তো অনেক লজ্জা পাইতে আছে, কেন কি একা একা সাজছে, ওর বাইরে সাজা দেওয়া হইলো না, কেন কি সময়টা মিললো না, অনেক দেরি হয়ে গেল, তাই ওরে সাজাইতে পারলাম না, তো একজনকে সাজাইলাম। তো দেখো আমার রাধারানী লজ্জা করতেছে ঠাম্মির সামনে যায়। তো বন্ধুরা, এই তো এখন বাজে রাত্রে বারোটা পার হইলো, তখন আমি লাড্ডু সোনারে সানুন দিতে আসি। তো লাড্ডু সোনারে সানুন দিয়া আমি একটু নতুন কাপড় উপর পরামো, পরাইয়া সাজ সিঙ্গার করা আসনে রাখা দেবো। কেন কি বেশি কিছু করতে পারলাম না জন্মাষ্টমীতে, খালি শুধু নিয়মটা আমি করে রাখা দেবো, কেন কি বাচ্চা বাচ্চা নিয়ে অত কিছু পারা যায় না। তো আশা রাখি সোনা ওরা বড় হইলে আমি ভালো করে করুন জন্মাষ্টমী। তো এখন আমি শুধু নিয়মটা করেই রাখতে আসি। তো চলো বন্ধুরা, দেখো আমার সাথে আমি কি কি করি জন্মাষ্টমীতে। বন্ধুরা, এখন রাত্রে সাড়ে বারোটা বাজে, তো পুজো উজো দিয়ে শেষ হলো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। তো আশা করি আমার ভিডিওটি ভালো লাগলো। ভালো লাগে থাকলে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। এভাবে পাশে থেকো, সবাই সুস্থ থেকো। Bye bye.